আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমি এমএস রডের ওজন নির্ণয়ের সূত্র নিয়ে আলোচনা করব। এটি মূলত যারা civil engineer রয়েছেন তাদের তো লাগবেই, এমনকি আমরা যারা নতুন বিল্ডিং তৈরি করছি, অর্থাৎ সামনে বিল্ডিং তৈরি করব, সেক্ষেত্রে আমরা যখন রড কিনতে যাই তো আমরা কিন্তু অনেকেই দোকানদার কিন্তু আমাদেরকে রড কম দিয়ে থাকে, অর্থাৎ রড কিন্তু আমাদেরকে অনেক সময় ঠকিয়ে থাকে। তো আজকে যদি আমি আপনাদেরকে আজকে কিছু বেসিক দেখিয়ে দেব, তো সেগুলো যদি আপনারা জেনে রাখেন তাহলে কখনোই কিন্তু রডের দোকানদার আপনাদেরকে কখনোই রড কম দিতে পারবে না, অর্থাৎ আপনারা রডটি দোকানদারের কাছ থেকে খুব সহজেই বুঝিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এটি মূলত আমাদের জানা অত্যন্ত জরুরি। তো চলুন শুরু করা যাক যে কিভাবে আমরা প্রতিটি রডের ওজন কিভাবে বের করব এবং আমরা বান্ডিল হিসেবে রড কিনলেও একটি বান্ডিলে কত কেজি রড থাকে এবং সেগুলো কিভাবে বের করতে হয় সব আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। তো মিটারে রডের ওজন বের করার জন্য আপনারা এখানে একটি ফর্মুলা দেখতে পাচ্ছেন, তো এটি আপনারা অবশ্যই মনে রাখবেন। এখানে আমি যে ফর্মুলাটা লিখেছি সেটি হলো ডি স্কোয়ার বাই 162.2। তো এখানে ডি স্কোয়ার বলতে, ডি বলতে এখানে ডায়ামিটার অফ বার মানে রডের ডায়া, এখানে ডি বলতে রডের ডায়াকে বোঝানো হয়েছে। তো আমি এখানে লিখে দিলাম যে ডায়ামিটার অফ বার, বার মানে রড, ঠিক আছে, বার মানে রড। তো আচ্ছা দেখেন তো ডায়ামিটার অফ বার, তো দেখেন আমি কিন্তু এখানে স্কোয়ার দিছি, তার মানে আপনারা এটি ডায়ামিটার অফ বার, আমি আবার লিখে দিলাম যে ডায়ামিটার অফ বার মানে ডায়ামিটার, আমরা যে রডের ওয়েট বের করব সেই রডের ওয়েটকে আমরা দুইবার গুণ দেব। তো জাস্ট এখানে ডায়ামিটার অফ বার আমি দুইবার লিখে দিলাম, ঠিক আছে। তো জাস্ট এখানে যেহেতু জায়গার একটু স্বল্পতা, আমি নিচে লিখে দিচ্ছি যে dia of bar into হচ্ছে ডায়া অফ বার। তার মানে যে কোনো রডের আমরা যখন ওজন বের করতে যাব তখন আমাদেরকে ডায়ামিটার অফ বারটিকে আমাদের দুইবার গুণ দিতে হবে, ঠিক আছে। তো জাস্ট নিচে আমরা এখন এই যে ফর্মুলার যে সূত্রর যে সংজ্ঞাটি আমরা সেটি নিচে লিখে দেবো 162.2। তো মূলত এটি মনে রাখলে আপনারা মিটারে প্রতিটি রডের ওজন খুব সহজেই বের করতে পারবেন, এটি আপনাদের অবশ্যই মনে রাখতে হবে। তো বন্ধুরা, এখন যদি আমরা 10 মিলি রডের 1 মিটারের ওজন বের করতে যাই তাহলে আমরা কীভাবে বের করব?
তো জাস্ট সিম্পল একটি বিষয় আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। যে আমি আপনাদেরকে আগেই বলেছি, যেহেতু আমরা 10 মিলি রডের 1 মিটারের ওজন বের করব, সেক্ষেত্রে আমাদের আমরা দেখেন এই 10 মিলিমিটার রড, তাহলে যেহেতু 10 মিলি, তাহলে আমরা ডায়ামিটার অফ বারের জায়গায় দুইবার 10 মিলিকে গুণ দেব, এই 10 মিলি ইন্টু 10 মিলি। আর নিচে হচ্ছে আমরা সূত্রে আমরা আছে 162.2। তো অবশ্যই এটি কিন্তু মিটারের জন্য প্রযোজ্য। নেক্সট কোনো ভিডিওতে আমি দেখে দেব যে 1 ফিটে রডের ওজন কত আসে, সেটি বের করার একটি সূত্র আছে, সেটির সাহায্যে আমি আপনাদেরকে তা দেখিয়ে দেব। যেহেতু আমরা 10 মিলি রডের 1 মিটারের ওজন বের করব, সেহেতু আমি 10 মিলিকে দুইবার গুণ দিয়েছি, আর নিচে হচ্ছে সূত্রের 162.2 দিয়ে আমি জাস্ট ফর্মুলাটা এখানে দাঁড় করিয়ে রেখেছি। তো চলুন আমরা এখন ক্যালকুলেটরের চেপে দেখি আমাদের কত আসে। ইন্টু 10 ভাগ 162.2। তো দেখেন আমার কিন্তু রেজাল্ট চলে এসেছে হচ্ছে 0.616 কেজি পার মিটার, মানে 10 মিলি রডের প্রতি মিটারে এত কেজি রড থাকে, 0.616 কেজি রড থাকে। আচ্ছা, তো এখন যদি আমরা 12 মিলি রডের প্রতি মিটারের ওয়েট বের করতে চাই, তাহলে সেক্ষেত্রে আমরা কীভাবে বের করব? জাস্ট সেম, জাস্ট এখানে 12 ইন্টু 12 ভাগ হচ্ছে 162.2। তো এটি গুণ দিলে আমরা কিন্তু 12 মিলি রডের প্রতি মিটারের ওয়েটটা আমরা পেয়ে যাব। তো দেখেন এখানে 0.888 নিতে পারি, তো জাস্ট কেজি পার মিটার। তো সেমভাবে যদি আমরা এখন 16 মিলির যদি আমরা প্রতি মিটারের ওয়েট বের করতে চাই, তাহলে ঠিক সেমভাবে আমরা 16 ইন্টু 16 ভাগ 162.2 দিয়ে জাস্ট আমরা এইভাবে 16 মিলিরও আমরা জাস্ট এইভাবে আমরা 16 মিলির 1 মিটারের ওয়েটটা আমরা বের করে নিতে পারি। তো বন্ধুরা দেখেন 1.7 1.5, সরি ভুল হয়েছে আমার, এখানে 16 ইন্টু 16 ভাগ 162.2। তো দেখেন 1.578, এটা হচ্ছে কেজি পার মিটার।
তো বন্ধুরা, এইভাবে কিন্তু আমরা 16, 16, 20, 25, 32 মিলি রডের 1 মিটারের ওয়েট খুব সহজেই আমরা নির্ণয় করতে পারি। আমরা যদি এখন বলি যে 10 মিলিমিটারের একটি রডের ওজন কত, সেই ক্ষেত্রে আমরা কিভাবে বের করব? তো এটি একদম সিম্পল। তো আমরা যেহেতু জানি যে হচ্ছে যে কোনো রডের স্ট্যান্ডার্ড মাপ মিটারে হচ্ছে 12 মিটার, অর্থাৎ যে কোনো রড 12 মিটার হয়ে থাকে, মিটারে হচ্ছে 12 মিটার, যে কোনো রড মিটারে 12 মিটার, আর হচ্ছে ফিটে হলে আপনার 40 ফিট হয়ে থাকে। এটি আপনারা অবশ্যই মনে রাখবেন যে 10 মিলি রডের হচ্ছে 1 মিটারের হচ্ছে ওয়েট হচ্ছে 0.616 kg per metre. Just আমরা এটা জানি। তো আমরা যেহেতু জানি যে 10 মিলি রডের 1 মিটারের ওয়েট হচ্ছে 0.616, তাহলে যদি 1 মিটারের জানি তাহলে 12 মিটারের বের করা খুব সহজ। তাহলে আমরা 1 মিটারে জানি 0.616 ইন্টু হচ্ছে 12, 10 মিলির একটি রডের ওয়েট খুব সহজে বের হয়ে যাবে। তো দেখেন আমি এখন 0.616 ইন্টু হচ্ছে 12, তাহলে দেখেন এই যে 7.392 কেজি, ঠিক আছে। তাহলে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 10 মিলির একটি রডের ওয়েট আমরা খুব সহজে পেয়ে গেলাম। তো বন্ধুরা, এখন যদি আমরা বলি যে 10 মিলি রডের এক বান্ডিলের ওয়েট কত, এক বান্ডিলের, তাহলে আমরা আরেকটি জিনিস আমাদেরকে জেনে রাখতে হবে, এটি হচ্ছে নোট এটি যে আপনার 10 মিলি রডের বান্ডিলে 10 থেকে 12টি রড থাকে। তো জাস্ট এটা আপনারা মনে রাখবেন। আর হচ্ছে আরেকটি বিষয় হচ্ছে কি, যে কোনো বান্ডিলে কিন্তু 70 থেকে 80 কেজির মধ্যে আপনার তারা রড দিয়ে রাখে। মানে যে কোনো বান্ডিল বা যে কোনো মিলিমিটার রডই হোক না কেন, সে রডের বান্ডিলগুলোতে 70 থেকে 80 কেজির মধ্যেই তারা একটা বান্ডিল করে রাখে। সেটা এখন 4 পিসের হইতে পারে, 5 পিসের হইতে পারে, 2 পিসের হইতে পারে। তো যে কোনো সংখ্যাকে জাস্ট আপনার সংখ্যা তারা কেজিটাকে ঠিক রেখে সংখ্যাটা কম বেশি হতে পারে। তো আমি ধরে নিলাম যে 10 মিলি রডের হচ্ছে 10 নজে হচ্ছে এক বান্ডিল, ঠিক আছে। তো ধরে নিলাম এটা বান্ডিল।
সেই ক্ষেত্রে তাহলে আমরা জাস্ট একটি রডের ওয়েট জানি হচ্ছে, এই আমি এখানে বের করেছিলাম 7.392 কেজি। তাহলে জাস্ট এটির সঙ্গে আমরা যদি 10 দিয়ে গুণ দিই তাহলে কিন্তু আমাদের এক বান্ডিলের রডের ওয়েট বের হয়ে যায়। তো দেখুন আমি এখন ক্যালকুলেট করে দেখি, তো 7.392 ইন্টু হচ্ছে কত 10। তো দেখেন 73.92 কেজি। তো আপনি দেখতে পাচ্ছেন এক বান্ডিলের রডের ওয়েট বের হয়েছে 73.92, অর্থাৎ 93, অর্থাৎ 73 কেজি 92 গ্রাম। বন্ধুরা আপনারা দেখতে পেলেন এইভাবে খুব সহজেই যে কোনো মিলিমিটার রডের 4 মিটার থেকে শুরু করে একটি রডের ওয়েট, এমনকি আপনারা বান্ডিলের ওয়েট খুব সহজেই বের করতে পারেন। আর আপনারা যদি জাস্ট এই সিস্টেমটি যদি আপনারা জানা রাখেন তাহলে কোনোভাবেই কিন্তু যে কোনো রডের দোকানদার আপনাদেরকে কখনোই ঠকাইতে পারবে না, অর্থাৎ রড কম দিতে পারবে না। তো জাস্ট আপনারা এই সিস্টেমটি আপনারা জেনে রাখলে আপনারা কিন্তু যে কোনো রডের আপনারা হচ্ছে ওয়েট অনায়াসে বের করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনি যদি এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ।